তোমার বাবা নাই?
না, কষ্ট করে না সংসার চালান লাগবো না।
এই তুমি এতটুকু বয়সে এনে কাজ করতেছো ক্ষেতের মাঠে,
কাজ করতেছে না, বাপ নাই।
তোমার বাবা নাই?
না।
এই যে কোদাল দিয়ে তুমি মাটি কাটতেছো, অনেক পরিশ্রমের কাজ, তুমি কিভাবে করো?
হ,
তোমার বয়স কত?
বয়স বারো।
বারো। তোমার বয়সে তো দেখা যায় মানুষে পড়ালেখা করে স্কুলে, কিন্তু তুমি এখানে যে কাজ করতেছো ওই যে কোদালটা হাতে নিয়ে।
হ, হ্যাঁ,
দর্শক দেখেন আজকে কি পরিমাণ ঠান্ডা পড়েছে। এই যে আমার গায়ে কিন্তু শীতের কাপড়, তার গায়ে কিন্তু শীতের কাপড়। তোমার শীতের কাপড় নাই?
না,
এদিকে আসো, তুমি এদিকে আসো। তোমার শীতের কাপড় কই?
শীতের খবর নাই।
নাই কেনা? তোমার পরিবারে কেডা কেডা আছে?
ভাই আছে, বোন আছে।
তোমার বাবা নাই?
না।
তোমার বাবা নাই না?
না,
দেখেন এতটুকু একটা বাচ্চা এই যে ধান মানে কৃষিক্ষেত্রে কাজ করতেছে ধান মারানোর জন্য, তার কি আদৌ বয়স হয়েছে কি না এইভাবে কাজ করাটা দেখে কিন্তু আসলে অনেকটা কষ্ট লাগলো আমার কাছে। দেখেন তার গায়ে শীতের কাপড় নাই, আর দেখেন পায়ের লোমগুলা দেখেন দাঁড়িয়ে গেছে। তুমি এই ঠান্ডার মাঝে কিভাবে এত কষ্ট করে কাজ করো?
কষ্ট করে না সংসার চালান লাগবো না।
ও, তোমাদের সংসার চালানি লাগবে, তোমার বাবা নাই যেহেতু।
হ্যাঁ,
এই যে তুমি কাজ করতেছো সকাল থেকে এখানে কাজ করতেছো?
হুম।
আহারে দর্শক দেখেন এতটুকু বয়সে পরিবারের হাল ধরার জন্য এই তার বয়সটা কি আসলে দেখেন ঠিক আছে কিনা, কারণ তার তো স্কুলে পড়ার বয়স।
এ ভাই কি আর
হ্যাঁ ভাই, আচ্ছা ছেলেটা এখানে কাজ করতেছে আমি দেখতেছিলাম, তারপর আমি আসলাম তাকে দেখে, এই যে তার গায়ে পোশাক নাই, এতটুকু একটা বাচ্চা ধান খেতে কাজ করতেছে, তার তো স্কুলে যাওয়ার বয়স এখন,
ভাই স্কুলে যাবো কি বিয়া? এর বাপ নাই তো, এর বাপ নাই।
বাবা নাই।
এটা আপনার এই আরো তানি বালাতে অতটুক এই সময়তে এছাড়া এই মানুষের কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, আহারে তার তো স্কুলে যাওয়ার বয়স, তার তো
আরে ভাই যে ঠান্ডাটা গেছে, এই যে কয় না আমরা কুট মুড়ু লাগাই আছি একটা গুঞ্জি দেখ আইজের কুয়াশাটা কিরম কুয়াশাটা গেছে, এই কুয়াশাটার মধ্যে এছাড়া এই জোগালটা রয়েছে।
কিন্তু অনেক কুয়াশা পড়ছে আজকে, তার তো এই পরিশ্রমের কাজ তো তার শোভা পায় না, তো সে করতে পারে না।
শোভা ফানানো করবো কি, সংসারের হালটা এছাড়াটা তুই না থাকতো তা তার মারে লইয়া তারা চার পাঁচটা ভাই বোন, এটাই সবার বড়, ছোটো ছোটো ব্যক্তি ছোটো ছোটো গেদা গেদা, তার আব্বা মারা গেছে
আহা, আসলে দর্শক পৃথিবীতে অনেক ধরনের মানুষ আছে, কিন্তু আমার চোখে এরকম প্রথম পড়লো এতটুকু বয়সে তার জমিতে কাজ করতে হইতেছে।
বুঝছেন। এই কোদালটা কি এছাড়াটা বাসাইতে রে দেখেন না?
না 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 না, ঠিক আছে, এই যে অনেক ওজন এটা দেখেন,
হ্যাঁ, এই কোদালটা এছাড়াটা বাসায় এই যে জায়গাটা এই যে আইডি
তার এই বয়সে তো এই কাজ শোভা পায় না, তার তো স্কুলে পড়ার পড়ার বয়স এখন যে বয়সটা, আর এই শীতের মাঝে অনেক কষ্ট করতেছে।
হ্যাঁ
আপনারা বলেন যে এতটুকু বয়সে তার এই কাজ করাটা কি ঠিক হয়েছে কিনা? তার বাবা নাই, পরিবারের হাল ধরার জন্য সেই নাকি একমাত্র।
কি করবো ভাই, গরিব মানুষ বুঝছেন, গরিব আমি মনে করি কি জানুন আল্লাহ বালা বাসে না।
হ্যাঁ, না না, আল্লাহ ঠিকই ভালোবাসে,
কারণ কি জানুন না কি বা বাসে, এই কোদালটাতে কাম করে এছাড়াটা পাঁচশো সাতশো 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 টাকা দেওয়ার কাম, মানে একশো পঞ্চাশ একশো পঞ্চাশ প্রতিদিন এইভাবে তারা দেওয়া।
প্রতিদিন তাকে একশো পঞ্চাশ টাকা দেয়।
দেখেন আসলে
এইবার কি এইবার পঞ্চাশ টাকা একশো টাকা কি হয়?
সে সে কিভাবে
এছাড়া কোদালটা, এই কোদালটা আমি তো সারাদিন চালাই পারতাম না, এছাড়াটা সারাদিন চালাইব এই কোদালটা,
অন্যের জমিতে কাজ করা কতটা কষ্ট আর সংসার চালানো কি কষ্ট, আমরা দূর থেকে অনেক কিছু ভাবতে পারি, কিন্তু এরকম বয়সে যদি সংসারের দায়িত্ব আপনার কাঁধে পড়ে আপনারা কেমন লাগবে একটু চিন্তা করে দেখবেন।
বুঝছেন?
আর এই বিষয়টা দেখে কিন্তু আসলে আমার কাছে অনেক কষ্ট লেগেছে। তুমি কতক্ষণ কাজ করবা এখানে? সারাদিন?
সারাদিন কাজ করুন,
এ ভাই
হ্যাঁ ভাই,
আমি কাজে দেরি হয়ে যেতেছে,
আমরা যাই গিয়া, এই সারা যদি মালি হ্যাঁ দেহে মারবো
মারবো।
মারবো তোমাকে না?
মারবো মারবো। এটা যে লোকটা কাম করতে এই লোকটা বেশি সুবিধা না, আপনারও সমস্যা হইব, আমারও সমস্যা হইব, এই স্যারের বেশি সমস্যা হইব।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করো, পরবর্তীতে ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ তোমার সাথে আমি দেখা করবো খুব শীঘ্রই, ঠিক আছে? তোমার প্রতি দোয়া রইলো, আর তোমার পরিবারের প্রতি, তোমার ভাই বোনদের প্রতি দোয়া রইলো। ভালো থাকবা, হ্যাঁ।
আচ্ছা।